বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পেটের সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে এই পেটের সমস্যা একটি কম বেশি সকল মানুষের মাঝেই দেখা দেয়। ইয়া হওয়ার কারণ হলো, আমরা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে যদি মশলা জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণে খাই কিংবা অত্যধিক পরিমাণে আমরা রাত্রি জাগরণ করি, এবং দেখা যাচ্ছে যে আমরা যদি অনেক সময় অনিয়মিত আহার করার ফলেও আমাদের মাঝে এই পেটে গ্যাস জমা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এরূপ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং বদমেজাজি হয় এবং হিংসুটে টাইপের হয়, এবং দেখা যাচ্ছে যে কোনো কিছু খাওয়ার ফলে পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয় এবং দেখা যাচ্ছে যে পেট বুদবুদ করে, অনেক সময় দেখা যাচ্ছে যে মুখে টক জল আসে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি ডিম কিংবা দুধ কিছু খাবার খেলে যদি পেট বুটবুট করে এবং ঘন ঘন অল্প অল্প করে যদি ভাই বাথরুমে যাওয়ার প্রবণতা থাকে, এবং দেখা যাচ্ছে যে অনেক সময় চোখ হলুদ বর্ণ হয় এবং জিহ্বায় হলুদ বর্ণের প্রলোভ লক্ষণ করা যায়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো ক্যারিকা পাপিয়া মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি যেমন ন্যাটাম ফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটের যে সমস্যা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।